শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমি দুটোর দিকে ভিডিও বানানো শুরু করেছি, এখন বাজে চারটা চব্বিশ। তো মাঝে মাঝে একটু গ্যাপ হয়েছে, শুনু ঘুমায়নি তখন, এখন ঘুমিয়ে পড়েছে বাপ ছেলে মিলে। তো চলো সাজুগুজু করে কয়েকটা রিলস বানিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে আর কোনো কিছু ব্লগ ভিডিও শেয়ার কর
এই এই ওইভাবে না, নোংরামি না।
ওষুধ খাচ্ছ?
দেখছো এখন নোংরামি গুলো এখন ওই গোলায় লাগতেই ছিল, লাগছে কি না? কাশতেছিল না কেন? আমরা ওইভাবে
ধরে রাখা। আরে
তো শুনু বলছে আজকে আমার চাটা খুব টেস্টি হয়েছে, আর বলছে যে মা তুমি
নাটক বন্ধ করে দাও, এমনিতেই ঢাকা।
ওইরকম গোলায় লাগে, ও তো লাগতেই ছিল, বলতে বলতে লাগতেছিল, তখন এরকম কন্ট্রোল করলো।
ভালোর জন্যই তো বাবা বললো,
কোথায় আমি কোথায় আমি করে রাখছি?
চা খেতে হয় এরকম চুমুক দিয়ে খেতে হয়, জলও চুমুক দিয়ে খেতে হয়।
ওইভাবে খেতে হয় না। আজকে নতুন করে চা খেলো, ও আচ্ছা ভুল করেছে তাই না বাবাই? তো বলছে খুব টেস্টি হয়েছে মা, কি দিয়ে চাটা বানিয়েছো?
ঠিক আছে, ওকে।
আমি বললাম যে দাঁড়া আমি কথা বলি।
হ্যাঁ দুধ,
তো গোলমরিচ তেজপাতা এগুলোতে বানিয়েছে শুনু।
হ্যাঁ গোলমরিচ দিয়ে বানাবা।
তো শুনু বলছে মা প্রত্যেকদিন এভাবেই চা বানাবা।
জলটা খেলে খেয়ে নাও,
তো আমাকে thank you বলবে না শুনু?
Thank you.
তো শুনু ওর বাবার সাথে গিয়েছিল বাজারে, তো বাজার থেকে পাস্তা নিয়ে এসেছে, পাস্তা খেলো, চা খেয়েছে। আমি আগেই খেয়ে নিয়েছি, আমি চা করে ওদের জন্য ঢেকে রেখেছিলাম।
জল নিয়ে আসছি। আর জল খাবা না? মুখ ধুবা না?
একটুখানি শুনো আরাম করে একটু বই পড়বো।
ওইদিকে যাও, মুখ ধুলে ওইখানে,
হ্যাঁ
খেলবো।
এদিকে আসো, মুখ ধুলে
খেলবে কেন বই
হ্যাঁ না বই ভালো লাগে না।
মুখটিটা নিয়ে আসো, মুখটিটা নিয়ে আসো।
এরকম করে না। তো শুনু আর শুনুর বাবা গিয়েছিল সন্ধ্যাবেলায় বাজারে, তো বাজার থেকে মাত্র আসলো, এসেই চা খাওয়া দাওয়া করলো। তো শুনুর একটু প্রবলেম ছিল দাঁতের এখানে, মানে একটু ফুলেছে আর কি গড়াটা, দাঁতের গোড়াটা। বানি হো গাই তেরে প্যার মে।
কিছু রেখে দেবি বাবু।
দুষ্টু বাবু,
আরে বড় বাবু,
বড় বাবু, আমাকে ছোট বাবু আছে নাকি তাহলে আরো?
হ্যাঁ আরে মান সামনে ছোট, রেখে ভাইয়ের সামনে বড়।
আচ্ছা ওটা আমার সোনাটা।
আর মা বাচ্চা যতই না বড় হোক, মার সামনে বাবার ছেলের সামনে বড় হতে পারবে না।
হুম,
তাই কেমন আদর দেখি আমার বুঝে না তো।
তাহলে তো নাটক করে না। যতই না মা বড়, বাচ্চা বড় হোক, তা মা বাবা বাবা কতই না বাচ্চা কতই না বড় হোক, তাও মান বাবা বড় হতে পারে না।
হুম, তাই লম্বা হয়ে বড় হয় তখন
তাও তাও মা বাবার বড় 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 হতে পারবে না।
তাই তুমি
হুম, যদি বাবা মা বাবার থেকেও বয়সটা বেশি হয়, তাহলে মা বাবা তো ছোটবেলায় তোমাকে অনেক আদর করেছিল না, যেটা মা বাবার থেকে কখনো বড় হওয়া যায় না।
হ্যাঁ তাই
হ্যাঁ, আর লম্বা চুরু দিয়ে যদি বড় হয় না, ও দুধটা হয় না, অত
লম্বা চড়া দিয়ে বড় হলে তো হয় বলে আমি শুনছি।
না, ওরকম করে হয় না, নাম্বার হিসেবে হয় না, ওটা আদরের হিসাবে হয়। যদি নাম্বার বেশি হয় তাও তো আদরটা মনে থাকে, আর যদি তাও যদি আদর না দেয় তাহলে তাও তো মা বাবার নাম্বারটা বেশি থাকে।
তুমি কি জ্ঞান পণ্ডিত?
এটা বাচ্চা যতই না বড় হোক, মা বাবার বড় হতে পারে না।
তাই তুমি কি জ্ঞান পণ্ডিত?
হ্যাঁ,
তুমি এত কিছু জানো কিভাবে?
আর মা যদি বাবা যদি মা ছোট দেখতে থাকে, বাচ্চা যদি বড় হয় তাও মা বাবার সামনে বড় হতে পারবে না।
পারবে না?
হ্যাঁ, তাও না।
তাহলে কাজে বড় হও তুমি, তাহলে বড় হতে পারবে। কাজে বলতে কিরকম? পড়াশোনার দিক দিয়ে সেই স্মার্ট হও, সেই পড়াশোনা জানো, তারপর পড়াশোনা করে তুমি অনেক বড় মানুষ, অনেক ব্যক্তি হও, সম্মানীয় ব্যক্তি হও, পারবে না?
হ্যাঁ, মানে ওটা পড়াশোনার দিকে তো পড়াশোনার দিক থেকে বড় হতে পারবো
পারবে।
পারবো,
হ্যাঁ, সেটা ওই হিসেবে তাহলে তুমি বড় হও। হ্যাঁ
মা বাবার বড় কোনোদিনও হতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে তো পড়াশোনা দিয়ে বড় হবা মা বাবার কাছে। হ্যাঁ ওকে বাবা।
হ্যাঁ,
চলো অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম। এখন ঘুমানোর আগে কটা বাজে এখন? ঘুমাবো তো না, এখন দশটা বাজে। তো চলো রাত্রিবেলা রুটি করেছি আর ডাল আলু ভাজা করেছি, ভাত ছিল, অ্যাডজাস্ট করে খেয়ে নিয়েছি সবাই।
তাহলে তাহলে গ্যাস করে দেবো একটু ভাঁজ করে ভাঁজ করে এদিকে ভাঁজ করে দাও, তাহলে বের হয়ে যাবে।
তো চলো আমরা এখন শুবো, মানে শুতে যাব।
হ্যাঁ বাস, এখন প্যাকেটের মধ্যে উঠাও।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আজকে
করবো না লাইক।
আচ্ছা।
যারা প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আরে যারা অনেকদিন থেকে দেখতে।
টাটা।